তারপরে গিয়েও তারা মাথা নিচু করে আছে, একজন আরেকজনকে দেখাতে লজ্জা বোধ করছে। আসলে ব্যাপারটা হচ্ছে, যদি মা বাবা তাদেরকে গাইডলাইন করতো, দেখা যাচ্ছে মেয়ে কোথায় যায় ছেলে কোথায় যায় সেগুলো যদি গাইডলাইন করতো, তাহলে আজকে এইরকম একটা অবস্থা চোখে দেখতে হতো না। মা বাবার প্রতি অবশ্যই এই ব্যাপারে নজর রাখা উচিত। প্রতিটা মা বাবার এই ব্যাপারগুলোতে একটু সচেতন থাকা উচিত যে তার মেয়ে কলেজের নাম করে, স্কুলের নাম করে, ভার্সিটির নাম করে কোথায় যায়, কি করে না করে। তো যদি দেখেন আপনার মেয়ে বা ছেলে ছোটবেলা থেকেই আদর্শবান হতে পারছে না, তখন কিন্তু এই ছেলে মেয়েগুলোর জন্য আপনাদেরকেও সাফার করতে হবে, আপনাদেরকেও ভুগতে হবে। তো সুতরাং এই সকল ছেলে মেয়েগুলার মা বাবাকে অবশ্যই ছোটবেলা থেকে আদর্শবান শিক্ষা দেওয়া উচিত ছিল। তাহলে আজকে তাদের ছেলে মেয়েগুলো নিজেদের কর্মস্থলে নিজেদের মতো করে বাঁচত, নিজেদের যে সম্পদ সেটাকে রক্ষা করত এবং তাদের যে স্বামী নামক যে একজন ব্যক্তি আছে তার ইজ্জতটা রক্ষা থাকতো। আরে এই সকল বেহাঙ্গা মার্কা মেয়েদেরকে কে বিয়ে করবে আপনারাই বলেন? আর যারা বিয়ে করবে, তার যাদের সংসারে যাবে, তাদের সংসারেও সর্বোচ্চ এক মাস কি দুই মাস টিকবে, বা সর্বোচ্চ পাঁচ মাস কি ছয় মাস টিকবে, এর বেশি এরা টিকতে পারবে না। কারণ এদের কাজই হচ্ছে আজকে এই ডালে ঘুরবে, কালকে ওই ডালে ঘুরবে, পরশু ওই ছেলেকে পটাবে, তরশু ওই ছেলেকে পটাবে, এরকম করে। আর ছেলেদের উদ্দেশ্যে যেটা, আজকে এই মেয়েকে মেয়ের সাথে ঘুরবে, পরশু ওই মেয়ের সাথে ঘুরবে, ঠিক এভাবে করে তাদের জীবনটা কাটাবে। কিন্তু দশ পনেরো বছর পরে গিয়ে তারা তাদের অবস্থান সম্পর্কে অবগত হবে যে তারা কোন ভুল পথে হেঁটেছিল। কিন্তু ওই সময় ভেবে কিন্তু লাভ নেই। তো যেটা ভাবার, যেটা সচেতন হওয়ার, সেটা কিন্তু আগেই ভাবা উচিত ছিল। আগে থেকেই তাদেরকে মেন্টালি প্রিপেয়ার নেওয়া উচিত ছিল যে না, আমি সতী বা সৎ, আমি সৎভাবেই পরিচালনা করব, আমি সৎভাবেই থাকবো। কিন্তু এই মেয়েগুলা, এই নষ্টা মেয়েগুলা, এই নষ্টা ছেলেগুলা তাদের দেহকে তারা মনে করে যে একটা ইঞ্জিন, ইঞ্জিনের মতো করে চিন্তা ভাবনা করে তাদের দেহকে দেখেন কিভাবে খারাপ কাজে লিপ্ত করেছে। তো এই খারাপ ছেলে মেয়েগুলোর জন্যই আমাদের দেশের, আমাদের সমাজের পাঁচ দশটা, আরো পাঁচ দশটা ছেলে মেয়েগুলো খারাপ হচ্ছে। তো সুতরাং এই ব্যাপারটা একটু নজর দিবেন যাতে আপনার ছেলে কিংবা মেয়ে কখনো বেপথে না যায় এবং কে কোথায় যায়, কোন সময় কোন প্লেসে যায়, সেই জিনিসটা আপনারা অবশ্যই অবগত করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ারের মাধ্যমে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।